আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার নিউ একটা ব্লগে আপনাদের স্বাগত। এটা হলো আমাদের কুরবানির ছাগল। ছাগলকে আমার ছেলে পাতা খাওয়াচ্ছে। ছাগলকে অনেক আদর করে, ছাগলের সাথে কথা বলে। ছাগলকে কিভাবে পাতা খাওয়াই দিচ্ছে দেখেন। তার হাতে পাতা খায় না দেখা পাতা সরায় লাই, সে পাতা খাওয়াই দিব। আর এটা হলো আমাদের কোরবানির গরু। কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। আর সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাই আমার ভিডিওটা দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমি নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।